আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রান্না করব বোয়াল মাছ। বোয়াল মাছগুলো আমি খুব ভালো করে হলুদ, লবণ আর লেবু দিয়ে অনেকক্ষণ মেখে রেখে তারপর ধুয়ে নিয়েছি। তারপর ধোয়ার পর আবার একটু লবণ, লেবু আর হলুদ দিয়ে মেখে এভাবে এখন তেলে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। 5-10 মিনিট একটু হালকা করে ভেজে নিব, এতে মাছে কোনো গন্ধ গন্ধ ভাব লাগবে না। এই তো এই তেলের মধ্যেই আমি একটু জিরা দিয়ে দিলাম, আস্ত জিরে দিয়ে জিরাটা যখন একটু ভাজা হয়ে যাবে তার মধ্যে এখন আমি দিয়ে দিলাম একটু মোটা করে রাখা পেঁয়াজ কাটা। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নরম নরম অবস্থায় ভেজে নিব। পেঁয়াজটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন তার সাথে মিশিয়ে দিব সমস্ত মশলা। আমি এখানে ফ্রিজে ফ্রোজেন করা আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আদার পরিমাণ একটু কম আর রসুন একটু বেশি দিতে হবে। মাছে সবসময় রসুন একটু বাটা দিলে মাছের গন্ধটা থাকে না এবং খেতেও মজা লাগে। এই তো তারপর একটু পানি দিয়ে এখন শুকনো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো জিরা গুঁড়া আর হাফ চামচের মতো ধনে গুঁড়া দিয়ে এখন খুব ভালো করে মশলাগুলো কষাতে হবে তেলের উপর। প্রয়োজন হলে একটু সামান্য পানিও দিয়ে নিতে পারি। পানিটা দিলে মশলাগুলো পুড়ে যাবে না এবং মশলাটাও খুব ভালো করে আস্তে আস্তে কষাতে হবে। এ সময় চুলার জালটা একটু কমিয়ে নিতে হবে, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। বেশ সময় নিয়ে কিন্তু মশলাগুলো কষাতে হবে। কষাতে কষাতে যখন মশলাগুলোর উপর তেল চলে আসবে তখন তাতে দিয়ে দিব আগে থেকে যে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মশলার মধ্যে খুব ভালো করে উল্টে পাল্টে দিতে হবে বারবার, এতে করে মাছের মধ্যে মশলাগুলো ভালো করে লেগে যাবে। চুলার জাল কিন্তু এ সময় বাড়ানো যাবে না, যেহেতু ঝোলের মধ্যে কোনো পানি নেই, মশলাটাই মাছের মধ্যে খুব ভালো করে কষাতে হবে। আমি এখানে একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু এটা অনেক বড় বোয়াল মাছ তাই একটু সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই তো একটু ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ রান্না করে নিলাম। এতে একটুখানি ঝোলের মতো উঠে এসেছে মাছ থেকে পানি।
আমি আরেকটু ঝোল দিয়ে এখন এই মাছটা আরও ভালো করে একটু কষিয়ে নিব। এই তো এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি এবং মাছটা উল্টে পাল্টে এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আস্তে আস্তে জাল হতে থাকবে। এভাবেই আমার মাছ ভুনাটা কিন্তু হয়ে যাবে। শেষের দিকে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। এতে একটা সুন্দর গন্ধ বের হবে, খাওয়ার সময় খুব ভালো লাগবে। আপনারা এভাবে বড় মাছ রান্না করে নিতে পারেন। আমার বোয়াল মাছ রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।